দেখুন, জীবনে সফলতা আনতে গেলে মানুষকে সর্বপ্রথম জীবন থেকে চারখানা ভালো অভ্যাসকে ত্যাগ করতে হবে। কারণ এই চারটি অভ্যাস ত্যাগ না করলে আপনি জীবনে কখনোই সফলতা পাবেন না। আপনি ভাবছেন চারটি অভ্যাসকে ভালো আমি কেন বলছি? কারণ এই চারটি অভ্যাসই হচ্ছে আপনার জীবনে আরামদায়ক অভ্যাস। সেই জন্য জীবনে এই চারটি অভ্যাস ত্যাগ না করলে আপনি কখনোই সফলতা হতে পারবেন না। এই চারটি অভ্যাসকে আপনি ত্যাগ না করলে আপনি কখনো পরিশ্রম করতে পারবেন না। সেই জন্য জীবনে সফলতা হতে গেলে প্রথমে এই চারটি অভ্যাসকে ত্যাগ করুন। তাই চারটি অভ্যাসের মধ্যে প্রথম যে অভ্যাসটা হলো সেটা হচ্ছে কাজের বাহানা। কোনো কিছুকে বাহানা করে, এই আজকে করব না, কালকে করব, কালকে দেখা গেল আপনার মনের থেকে সেটা ভুলেই গেলেন আর সেই কাজটাই করা হলো না, এখন করবো না, সকালে দুপুরবেলা করবো, দুপুরে করবো না, রাতে করব। তো এইরকম বাহানা করে যে কাজকে ঢিলে করা, এটা হচ্ছে জীবনে সফলতা না হওয়ার একটি কারণ। আর দু নম্বর হচ্ছে সহজেই হার মেনে নেওয়া। দেখুন, কোনো কাজ করতে গেলে জীবনে যেমন সফলতা হয় সেরকম ফেলও হয়। সেই জন্য ফেল করলে পরে সেই কাজটার উপরে থেমে থাকলে হবে না। একবার ফেল করেছি তো কী হয়েছে, চেষ্টা করে যাই, আমি আবার চেষ্টা করি, অবশ্যই হবে। যদি না হয় আরেকবার করলাম। এইভাবে যদি আমি ক্রমাগত যদি আমি চেষ্টা করতে থাকি তাহলে দেখবেন এক সময় না এক সময় সেই কাজটা আমি success হয়ে গেছি। এরপরের যে কারণটা তিন নম্বর হচ্ছে নিজের কাজের সফলতা না পেলে অন্যকে দোষ দেওয়া। যেমন ধরুন, আমি এই ব্যবসাটা করতে খুব ভালো পারতাম, আমার মধ্যে ব্যবসায়ী একটা মাইন্ড ছিল, কিন্তু আমার বাড়ির লোক আমাকে সাপোর্ট করেনি, সেই জন্য আমি ব্যবসা করতে পারলাম না, নাহলে আমি খুব ভালো ব্যবসায়ী হতাম। ছাত্ররা যেমন বলে, আমি তো পরীক্ষা পাশ করতাম, কিন্তু আমার মাস্টারটা ঠিক ছিল না, মাস্টার আমাকে ঠিকমতো আমাকে নোট দিতে পারেনি, ঠিকমতো যদি নোট দিত, মাস্টার যদি আমাকে ঠিকমতো একটু পড়াতো, তাহলে আমি পরীক্ষা খুব ভালো রেজাল্ট করতাম। আমার এই ধরনের বাহানাগুলো আপনারা করবেন না। কারণ এই ধরনের বাহানা হচ্ছে পরকে দোষ দিয়ে কোনো লাভ নেই। নিজেকে স্বীকার করুন যে নিজে ভুল করেছেন, নিজের কোনো ভুলের জন্যই আপনি আপনি সেই কাজটা করে উঠতে পারেননি। চার নম্বর হচ্ছে লক্ষ্য স্থির। জীবনে সফলতা আনতে গেলে এই চার নম্বরটা খুব ভাইটাল, সেটা হচ্ছে জীবনে ধৈর্য এবং হচ্ছে লক্ষ্য, ফোকাস। ফোকাসটা আপনাকে ঠিক করতে হবে, আপনাকে লক্ষ্য রাখতে হবে যে আমি অমুক কাজটা করব, তার জন্য যা কিছু করার আমাকে সেটা করতেই হবে। তো এই চারটি কারণ যদি আপনি যদি সঠিকভাবে পালন করে চলেন, দেখেন আপনি জীবনে সফলতা পাবেন, গ্যারান্টি। দেখুন, আমি দেখছি আপনারা আমার ভিডিওগুলোকে দেখছেন, কিন্তু ভিডিওটিকে কেউ লাইক করছেন না আর চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করছেন না। সেই জন্য এই Swasti Om চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, একটি লাইক দিন, দিয়ে এই Swasti Om পরিবারের সঙ্গে যুক্ত থাকুন।